সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখনও জন্মদিন শেষ হয়নি, আর কেক কাটার পর্ব এখন আবার চলছে, কারণ আমাদের ননাই পেয়েছিল তিনটে কেক, আর দুটো কেকের অর্ডার আমাদের বাড়ি থেকেই দেওয়া হয়েছিল, আর একটা ওর মাসি এনেছিল কেক। সেই জন্য দুপুরবেলা কেক কাটার পরে আবার রাতের বেলা কেকের প্রোগ্রাম চলছে, তো কেক কাটা হবে রাত্রিবেলাও আবার। এই যে এখানে সবাই উপস্থিত হয়ে গেছে, তাড়াতাড়ি মানু আমাদের কেক কাটবে। এখন ও পোজ দিয়ে ছবি তুলছে, ছবি তোলা শেষ হয়ে গেলেই হবে আমাদের কেক কাটার অনুষ্ঠান। আর কেক কাটার সাথে সাথে আমাদের মানু বলছে যে আজকে কিন্তু আমার জন্মদিন, সবাই কিন্তু খিচুড়ি খেতে আসবে, সেই জন্যই কিন্তু আজকে কেক কাটার অনুষ্ঠান হচ্ছে। মানে ওর যে জন্মদিন, সবাই কত আনন্দ করছে, ওরও আনন্দ হচ্ছে, আমাদের সবার আনন্দ হচ্ছে, কারণ আমাদের দু তিন দিন ধরেই তো আনন্দ হচ্ছে, কারণ ওর জন্মদিন, সেই কারণেই। আর পাঁচ বছর পড়তেই ওর জন্মদিনটা আরম্ভ হয়েছে। আর সত্যি কথা বলতে বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, বাড়িতে অনুষ্ঠান হলে কার না ভালো লাগে বলো তো। আর দেখো কেকটাকে কত সুন্দর লাগছে, যে দিদিটা কেক বানায় আমাদের এখানে, সত্যি দারুণ কেক আর বানায়, আর খেতেও খুব সুন্দর হয়, খুব হালকাভাবে বানায় উনি কেকটা, দারুণ খেতে লাগে কেকের, মানে টেক্সচারটা খুব সুন্দর হয়। আর সবাই নানা রকম উৎসবে মেতে থাকে সব সময়, কিন্তু আজকে হচ্ছে জন্মদিন, আজকে একটুখানি আলাদাই আনন্দ। সব থেকে বেশি আনন্দ হচ্ছে আজকে বাচ্চার, কারণ বাচ্চার জন্মদিন, সেই জন্য বাচ্চার আজকে বেশি আনন্দ হচ্ছে। আর এই আনন্দটাই সব থেকে তুলে ধরার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটা তোমাদের জন্যই করা। তো আশা করছি আমাদের এই জন্মদিনের অনুষ্ঠানটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। পর্ব তো এখানেই শেষ হয়ে গেল, কারণ আর কিছু বাকি নেই, বাকি ছিল না আর কিছু। তো আনন্দ হচ্ছে সবার, সবার মাঝখানে আমি ছবি তুলছি, আমাকে এই সময় হয়তো একটু একটু দেখতে পাবে তোমরা। যাই হোক, আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাই খুব খুব ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে তোমাদের ফোনে চলে যাবে, সেই কারণেই। তো সবাইকে জানাই টাটা, ভিডিওটা শেষ করলাম এখানেই। সবাই খুব খুব ভালো থেকো।